ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে অনলাইন জুম মিটিংয়ে সদস্যদের সম্মতিক্রমে সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হিসেবে মোহাম্মদ আব্দুল্লাহ ইকবালকে ইউরোপ বাংলাদেশ প্রেস ক্লাব নির্বাচিত করায় বিশ্বব্যাপী অভিনন্দন জানানো হয়েছে। মাসিক সভায় জমির হোসেনের সভাপতিত্বে সঞ্চালনা করেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ পাটোয়ারি। এ সময় আন্তর্জাতিক গণমাধ্যম ব্যক্তিত্ব ও ইউরোপ বাংলাদেশ প্রেস ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ও যমুনা টেলিভিশনের ফিনল্যান্ড প্রতিনিধি আব্দুল্লাহ ইকবালকে ইউরোপ বাংলাদেশ প্রেস ক্লাবের অনুষ্ঠিতব্য সম্মেলনের আহ্বায়ক নির্বাচন করা হয়। আহ্বায়ক নির্বাচিত হওয়ায় অভিনন্দন জানিয়েছেন মুজিবনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর রবিউল ইসলাম, যুক্তরাজ্য বাংলাদেশ হাইকমিশনের সাবেক press minister Nadim Kader, press institute Bangladesh PIBর মহাপরিচালক জাফর ওয়াজেদ সহ আরও অনেকেই। আহ্বায়ক কমিটির অন্য সদস্যরা হলেন স্পেন থেকে মিরন নাজমুল, ইতালি থেকে অ্যাডভোকেট আনিসুজ্জামান, জার্মানি থেকে হাবিবুল্লাহ বাহার, পর্তুগাল থেকে আনোয়ার এইচ খান ফাহিম, স্লোভেনিয়া থেকে রাকিব হাসান রাফি এবং পোল্যান্ড থেকে আহমেদ রাজ। সাংগঠনিক নিয়ম অনুযায়ী সভাপতি জমির হোসেন এবং কবির আল মাহমুদ সাধারণ সম্পাদক সমন্বয়ক হিসেবে এই কমিটির সাথে যুক্ত থাকবেন।